এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আন্দোলনের প্রতিটি আপডেট, সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের YouTube channel career booster academy তে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা। আসুন একসাথে জানি এবং জানাই।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা যে ছাত্র জনতার রক্তের উপরে বসে বর্তমান দেশ চালাচ্ছেন, আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে সুনির্দিষ্টভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে ফেব্রুয়ারি মাস থেকে, কিন্তু মার্চে আমাদেরকে সুনির্দিষ্ট একটা পরিকল্পনার মাধ্যমে সুপরিকল্পিতভাবে আমাদেরকে এই আন্দোলন থেকে উঠিয়ে দেওয়া হয়েছিল। আমরা আবারও এসেছি আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা এক একজন, কেউ 20 বছর, কেউ 25 বছর, কেউ 26 বছর, 30 বছর আমরা নিষ্পেষিত বৈষম্যের শিকার। আমরা এসেছি প্রেস ক্লাবের সামনে আমাদের দাবি আদায়ের জন্য, কিন্তু দুঃখজনক হলেও সত্য, গতকাল পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এই সুশৃঙ্খল আন্দোলনকে নস্যাৎ করার জন্য পরিকল্পিতভাবে আমাদের শিক্ষকদের উপরে হামলা করে এবং আমাদেরকে উঠিয়ে দেয়। আমরা দেশের শান্তি শৃঙ্খলার জন্য আমরা শিক্ষাগুরু এবং শিক্ষা দিয়ে যাই, কিন্তু আমাদেরকে বঞ্চিত করা হয়েছে আমাদের ন্যায্য অধিকার থেকে। আমাদের বেতন দেওয়া হয় না, আমাদের ভাতা নেই, আমরা নিষ্পেষিত, অবহেলিত। এই বৈষম্য বিরোধী আন্দোলনে, যেখানে ছাত্র আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে দেশে একটা বিপ্লব সৃষ্টি হয়েছে, সেখানে এখন পর্যন্ত আমাদেরকে, শিক্ষকদেরকে 20-25 বছরের অবহেলিত শিক্ষকরা আমরা অনাহারে অর্ধাহারে নিষ্পেষিত, রিক্সা চালকদের চেয়েও নিষ্পেষিত হয়ে আজকে রাজপথে এসেছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা যে ছাত্র জনতার রক্তের উপরে বসে বর্তমান দেশ চালাচ্ছেন, আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে সুনির্দিষ্টভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে শিক্ষকদের এই অধিকার বাস্তবায়ন করে প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে অবশ্যই বাড়িতে ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন। অনেক শিক্ষক এখানে আন্দোলনে এসেছি, আমরা অনেককেই আমাদেরকে এই পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের বাচ্চাদের জন্য, শিক্ষার্থীদের জন্য আমাদেরকে গার্ড দিতে হয়, কিন্তু এখন পর্যন্ত এই গত 3 দিনে এখন পর্যন্ত আমরা সরকারের কোনো প্রজ্ঞাপন ভিত্তিক বা ন্যায্য দাবি যেটা আমাদের, এর কোনো আমরা সুনির্দিষ্ট আশ্বাস পাইনি। আমরা বলবো আজকের মধ্যেই আমাদেরকে প্রজ্ঞাপন এবং সুনির্দিষ্ট আশ্বাসের মাধ্যমে আমাদেরকে শিক্ষকদেরকে বাড়ি ফিরে যাওয়ার এবং সুষ্ঠুভাবে পরীক্ষা নেওয়ার জন্য আমাদের পথ করে দিবেন। মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবদের কাছে এই দাবি জানাচ্ছি। এই কথা বলেই আজকের এই আন্দোলনের আমার কথা শেষ করছি।